আজ আমরা যাব একটা অনুষ্ঠানে, তাই শ্বশুর শাশুড়ি বাবু আমি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রায় সন্ধ্যা হতে চলেছে, তাই অন্ধকার লাগছে সব কিছু। আমরা রাস্তায় এসে গাড়ির জন্য অপেক্ষা করছি, আর এদিকে বাবু মনের আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে। আসলে বাচ্চাদের শৈশবকালটা অনেক সুন্দর থাকে, তাই না? ছোটোবেলায় কোনো টেনশন থাকে না, কোনো কিছু নিয়ে কষ্ট হয় না, কোনো চিন্তাই থাকে না কোনো কিছুতে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের গাড়িটি চলে আসলো। আমরা যে জায়গাটায় অনুষ্ঠানে যাব সেটা খুব কাছেই, এই জন্য আমরা ভ্যানে করে যাচ্ছি। তারপর সবাই ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে ওঠার পর ভ্যানটি ছেড়ে দিল। তারপর আমরা যেতে শুরু করলাম। চারিদিকে অন্ধকার হয়ে আসছে, কারণ সন্ধ্যা হতে চলেছে। আমরা যাচ্ছি সৎসঙ্গের অনুষ্ঠানে। এটা মূলত রাত্রে হয়ে থাকে। আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, চারি সাইডে গাছপালা। আর এই যে পথটা দেখছো না, এই পথটা দিয়ে আমার ফ্রেন্ডের বাড়ি যেতে হয়। যখন এই রাস্তাতে যাই তখন ওকে খুব মিস করি, যদিও আমাদের প্রায় দেখা হয়, তারপরেও মিস করি। আর দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে। তো দেখতে দেখতে চলে আসলাম বাজারে। এইটা আমাদের বাজার। কোনো একটা ভিডিওতে বাজারটি ঘুরে দেখাবো। তো আমরা বাজারে যাব প্রসাদ কিনতে, কারণ পূজাতে যাচ্ছি তো। পূজাতে প্রসাদ ছাড়া কিভাবে যাই বলো? তাই যাচ্ছি মিষ্টির দোকানে, দেখি মিষ্টি জিলাপি এইগুলো পাই নাকি। ওইগুলো কেনার পর আমরা চলে যাব অনুষ্ঠান বাড়িতে। দেখো বন্ধুরা, রাস্তাঘাটগুলোর কি অবস্থা হয়েছে। জায়গায় জায়গায় এমন অবস্থা হয়েছে যাওয়াই দুষ্কর হয়ে পড়ে। আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো ওই রকম উন্নতভাবে বানানো হয় না, এই জন্য হয়তো এই অবস্থা হয়ে পড়ে। তো যাই হোক, আমরা চলে আসলাম বাজারের দিকে। এইখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছ না, এইখানে বৃহস্পতিবারে বাজার হয়। তো একদিন ঘুরে দেখাবো বলেছি, তো অপেক্ষায় থাকো কবে দেখাই। আর আমাদের এই বাজারটায় অনেক লোক হয়, এত এত মানুষ হয়, ভিড়ের জন্য যাওয়াই যায় না। তো আমরা সামনে একটা দোকান পেয়েছিলাম, ওই দোকানটায় মিষ্টি না থাকার কারণে আমরা ব্রিজ পার হয়ে সামনে একটা মিষ্টির দোকানে চলে আসলাম। তো এইখানে ভিউটা কত সুন্দর লাগছে, এই জন্য একটু দাঁড়িয়ে আমি ভিডিও করে নিলাম। আর এইদিকে বাবু ও ছবি তুলবে না, আমি বলছি বাবু আসো তো তোমার একটা ছবি তুললে একটু ভিডিও করি। ও লজ্জাতে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিচ্ছে, দেখো কি করছে। তো যাই হোক, শ্বশুর মিষ্টি নিয়ে চলে এসেছে। আমরা দোকানে যাইনি, এখানে দাঁড়িয়েছিলাম ব্রিজের ওপর। তো তারপর আমরা আবার ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে উঠে যেতে লাগলাম। দেখো রাত হয়ে গেছে একদম, মানে সন্ধ্যাটা ঘুরে অন্ধকার হয়ে গেছে। একটু সামনে এসে দেখি বাম সাইডে কত সুন্দর একটা সিনারি। মনে হচ্ছিলো এইখানে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, দাঁড়িয়ে থেকে জায়গাটা উপভোগ করি। তো আমরা চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বাড়িতে এসে ঠাকুর ঘরে প্রসাদ রেখে তো আমরাও বসে পড়লাম গান বাজনা শুনতে। একটা বোন খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল।
তারপর গান বাজনা ও আলোচনা শেষে সবাইকে প্রসাদ নিতে বসিয়ে দিল। এক এক করে সবাইকে প্লেট দিয়ে গেল, আমাদেরকেও দিল। তারপর দিয়ে গেল শসা ও লেবু। তারপর দিয়ে গেল লুচি। লুচির সাথে ছিল সবজি আর ডাউল। যেহেতু ওই দিন একাদশী ছিল তাই অন্নদান করেনি, এইগুলো শুকনো প্রসাদই দিয়েছে। যদি একাদশী না থাকতো তাহলে হয়তো ভাত, ডাউল, আলুর তরকারি, সয়াবিনের তরকারি এইগুলো দিত, কিন্তু ওই যে একাদশী অন্নদান করবে না। তো আমরা প্রসাদ খেতে শুরু করলাম। প্রসাদটা অনেক সুস্বাদু ছিল, কারণ ঠাকুরের প্রসাদ তো। আমরা খাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 9:30 10টা বেজে গেছিলো। তো দেখো রাস্তাঘাটে সব কিছুই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। কিছু দূর আসতে আসতে মাথার উপর চাঁদ মামা উঁকি মারছে, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো চাঁদটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।